কিরণমালা, কিরণমালা।
প্রাণ আছে, এখনো প্রাণ আছে, তুমি জীবিত। শুনছো, তোমাকে বাঁচতেই হবে, এখনো প্রাণ। আদ্দিমা, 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 ও আদ্দিমা,
কে? কে কে ডাকে? কে বাছা?
আদ্দিমা, আদ্দিমা, আমি আমি
কুমার। তা বটে, আমি তোমারও মা, তোমার বাপেরও মা।
তুমি যে আমাদের সকলের মা,
বাকিদের কাছে আমি আদ্যি বুড়ি, আদ্যি বুড়ি, আর তোমাদের কাছে আমি আদ্যিমা।
তাই তো আমি সবার আগে তোমার কাছে ছুটে এসেছি আদ্দিমা।
কি এত আলো! এই অন্ধকার দেশে এত আলো কোত্থেকে এলো? চারিদিক পরিষ্কার লাগছে, এত আলো কোত্থেকে এলো বাবা?
বলছি, আমি সব বলবো আদ্দিমা, আগে তুমি ভেতরে চলো।
এ কি, একে কোত্থেকে নিয়ে এলে? এ তো এক ফালি চাঁদের টুকরো গো।
সমুদ্রে গিয়েছিলাম, যেমন যাই রোজ। হঠাৎ দেখি সমুদ্রের চড়ে এই মেয়ে।
ওং জবাকোশমশঙ্কর্ষং কশ্যপেয়ং মহাদ্যুতিম নন্তারিং সর্বপাপঘ্ন প্রণোতস্মি দিবাকরম।
সূর্যদেব মুখ তুলে চেয়েছেন। আজ কুমার একুশে পা দিল। আজ শুভ দিন। এই পুণ্যতিথিতে সূর্যদেব সমস্ত অন্ধকার মুছে দিলেন।
সূর্যদেব আর ওঠার সময় পেলেন না, কি যে খোঁচা মেরে তুলে দিল কে জানে। জন্মতিথি।
আস্তে,
তুমি একটু থামবে? দাদার পদসেবা করতে করতে তো দিন গেল, আর সঙ্গে সঙ্গে আমারও।
একটা সুযোগ, সব শেষ করে দেব।
আয় বোন, কাছে আয়। আজ আনন্দের দিন, আমরা দুজনে একটু গলা জড়িয়ে থাকি।
দিদি, আমার চোখের জল যে বাঁধ মানছে না গো দিদি। শুধুমাত্র আমাদের কুমারের জন্য আজ এই চির অন্ধকার নগরী আলো ফিরে পেল।
আর কোনো ভাবনা নেই বোন, আর কোনো ভাবনা নেই। দুঃখের দিন কেটে গেছে।
সুখ কি সবার কপালে সয় গো দিদি? দেখো না আমাদের পোড়া কপাল। যে কুমারের জন্য এত বড় একটা কাণ্ড ঘটলো, সে কিনা। দিদি, দিদি কুমারের আবার কিছু?
মহারাজ, মহারাজ, কুমার তো এখনো ফিরল না মহারাজ।
রানী, এত ভাবনা করো না, তোমার পুত্র নাবালক নয়, আর চারিদিকে এত আলো, সে নিশ্চয়ই হারিয়ে যাবে না।
মহারাজ বলে প্রদীপের তলায় অন্ধকার থাকে। এই যে এত আলো, তা আমাদের জীবনে নতুন করে কোনো অন্ধকারের বার্তা বয়ে নিয়ে আসবে না তো?
আহ, অশুভ কথা উচ্চারণ করো না। অমৃতনগরীর মন্ত্রী এখনো জীবিত। আজ্ঞা করুন মহারাজ।
আমি নিজেই যাব কুমারকে খুঁজতে।
সবাইকে প্রস্তুত হতে বলো।
তাই চলুন। দেশের চেয়ে পুত্র বড়, তাই মন্ত্রীর ওপর কোনো ভরসা নেই।
এভাবে কেন বলছো? তুমি তো আমাকে পথ দেখাবে। রানী, আমি তোমার পুত্রকে সঙ্গে নিয়ে রাজপ্রাসাদে ঢুকবো।
দিদি, দিদি গো, এসব হচ্ছে নিয়তির খেলা। হ্যাঁ দিদি, নাহলে আজকে এত বড় একটা সুখের সময় তোমার কোলের বাচ্চা তোমার কাছে নেই। ঈশ্বরকে স্মরণ করো দিদি, হ্যাঁ তাকে স্মরণ করো, তার হাতেই সব কিছু বাঁধা। দিদি, আমার লক্ষ্মী দিদি।
সমুদ্রের চরে
এমন রূপ, এমন আলোর ঝলকানি আমি যে কোনো দিন দেখিনি। দেখো, দেখো একবার, চোখ জুড়িয়ে যাবে তোমার।
এ জীবিত না মৃত?
না না আদিমা, প্রাণ আছে, এখনো প্রাণ আছে আদিমা, তাই তো আমি তোমার কাছে।
বিপদ ঘটাবে দেখছি তুমি একটা। একে নিয়ে তুমি কি করবে কুমার? কেন নিয়ে এলে?
জানি না, আমি কিচ্ছু জানি না আদিমা। আমি শুধু এটুকু জানি যে ওকে ছেড়ে আসা যায় না। আদিমা, তুমি ওকে এখানে রাখবে, লুকিয়ে রাখবে।
লুকিয়ে রাখবে কেন? কি প্রয়োজন তার?
আমি অত সব জানি না আদিমা, তুমি ওকে রাখবে, এখানেই লুকিয়ে রাখবে, ব্যাস।
সম্পূর্ণ অপরিচিত একজনকে তুলে নিয়ে এলে, এখন বলছো আমার কুটিরে লুকিয়ে রাখবে।
কুমার পৃথ্বীরাজ, কুমার পৃথ্বীরাজ, তুমি কোথায়?
হ্যাঁ আদিমা।
কুমার পৃথ্বীরাজ, কুমার পৃথ্বীরাজ, তুমি কোথায়?
জয় শয়তানের জয়, জয় মহারানী ত্রিলোকেশ্বরীর জয়।
এসো এসো পিশাচিনী এসো। কিন্তু আজ তো শুধুমাত্র জয়ধ্বনিতে আমি খুশি হব না। কি উপহার তুমি এনেছো শুনি?
মহারানী কটকটি, তুমি আমার প্রাণের থেকেও অধিক প্রিয়। আমার রক্ত দিয়ে তোমায় স্নান করালেও তা যে বড় কম কটকটি।
তুমি যে এসেছো আমি তাতেই খুশি পিশাচিনী, কিন্তু তুমি যে খালি হাতে আসোনি সেটা আমি জানি।
আয় তো আমার আয়না উলপ।
এ আবার কি লা?
এ হচ্ছে এক আশ্চর্যময় আয়না, আমার ভাই আছে এর ভেতরে।
কন্যা, তোমার জন্য নিজের ভাইকে ভেট এনেছে। সে দিনরাত তোমার সামনে নাচবে আর গাইবে।
এই, মস্করা করবে না, এ হচ্ছে পিশাচ রাজের ছেলে, মিথ্যে কথা বলতে জানে না, সব সময় খাঁটি সত্যি কথা বলে। মহারানী কটকটি, তুমি আমার এই ক্ষুদ্র উপহার গ্রহণ করো, আমায় ধন্য করো। দেখি হাসছে কেন? না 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 না, ও সহবত জানে না। হাসি ঠাট্টা তামাশা এইসব করা ওর অভ্যেস। কিন্তু শোনো কটকটি, ও খাঁটি সত্যি কথা বলে।
বল তো দেখি আয়না উলুপ, আমার মতো কার আছে শক্তি, কার আছে রূপ? থাকিস না চুপ, বল বল, কার আছে আমার মতো শক্তি, আমার মতো রূপ?
ওসব এখন থাক, রাক্ষস মুহূর্ত চলে যাচ্ছে, আজ আর অভিষেক সম্ভব হবে না।
কটকটি, আদি রাক্ষস ঠিক বলেছেন, ওসব পরে হবে, আগে অভিষেক হোক। রাক্ষস মুহূর্ত পার হয়ে যাচ্ছে।
না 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 না, আগে আমায় জানতে হবে, আমাকে শুধু একবার জানতে দাও, একবার।
পরে জানবি না কটিমা, এখন চল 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 চল, আগে তোর অভিষেক হোক, চল দেখি, চল চল।
জয় মহারানী কটকটির জয়।
আমি আদি রাক্ষস, এই রাক্ষস মুহূর্তে মহারানী কটকটিকে ত্রিলোকেশ্বরী মুকুট পরিয়ে দিলাম।
জয় মহারানী কটকটির জয়, জয় মহারানী কটকটির জয়।
জয় মহারানী কটকটির জয়।
আজ থেকে আমি ত্রিভুবনেশ্বরী মহারানী কটকটি।
আদিমার পিতা তাতশ্রী সবাই এই পথেই আসছে, আর সময় নেই আদিমা, তুমি আমাদের আশ্রয় দাও। তোমার কুটিরে লুকিয়ে থাকলে কেউ কোনো সন্দেহ করবে না আদিমা। আদিমা,
বলছো বটে, তবে আমার সায় নেই। যদি একবার জানতে পারে।
কিন্তু আদিমা, আমায় ক্ষমা করো আদিমা, আমি তোমার সিদ্ধান্তের অপেক্ষায় থাকতে পারছি না।
কুমার, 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 ওই দেখো কুমার, এই দেখো, এই দেখো কুমার, কুমার, আমার এই ভাঙা ঘরে এই আলোর বাতিকে কোথায় লুকিয়ে রাখবে কুমার?
তাই তো আদিমা, কোথায় লুকিয়ে রাখবো তুমি বলো, কোথায় লুকিয়ে রাখি বলো?
এ তো আর তোমার প্রাসাদ নয় যে অনেক ঘর আছে, এ আমার ভাঙা কুটির।
আছে আদিমা, জায়গা আছে,
হ্যাঁ, কোথায় কোথায়?
আছে আদিমা আছে। তোমার এই ভাঙা ঘরেই ওকে লুকিয়ে রাখার জায়গা আছে। তুমি শুধু মুখে কুলুপ দাও আর দরজাটাও বন্ধ করে দাও।
এই আমি বসলুম, মুখে কুলুপও দিলুম। কুমার, তুমি নিজে ঠিক আছো তো? তোমার এই কাঁচা বয়স, এই বয়সে বিপদ অনেক বেশি। তো কুমার, সাড়া দাও কুমার।
আদিমা, আদিমা, দরজা খোলো, মহারাজ বিক্রম সিংহ এসেছেন তোমার সঙ্গে দেখা করতে। দরজা খোলো।
আদিমা, আমি বিক্রম, দরজা খোলো।
কে? বিক্রম, আমি অসুস্থ, একটু অপেক্ষা করো।
দরজা খুলবে না তুমি?
খুলছি খুলছি। কুমার, দু শব্দটি করো না, আমি দরজা খুলছি, খুব সাবধান। খুলছি।
আয়না উলু, বল দেখি তুই কে আছে আমার মতো শক্তিশালী, আমার মতো রূপসী?
আছে আছে, চিরসত্য বেঁচে আছে, অত ব্যাকুল হয়েও না।
উপহাস করিস না, সত্যি কথা বল, ভুলে যাস না আমি ত্রিভুবনেশ্বরী।
কটিমা, কটিমা, ওই আয়না কি বলবে না, আমি তোকে বলছি।
দেখি একবার নৃত্য করে দেখাও দেখি কেমন তোমার রূপ। আর ওই বুড়ির গলার নলি এক টানে ছিঁড়ে দেখাও দেখি, দেখি কেমন তোমার শক্তি।
তুই যদি পিশাচিনীর ভাই না হতিস তাহলে এখনই এই মুহূর্তে তোকে চূর্ণ বিচূর্ণ করে দিতাম।
আমার কোনো বিনাশ নেই, আমি অবিনশ্বর। সত্যি জানতে চাও তো কে সেই? ব্যথা পাবে না তো?
জানতে চাই, জানতে চাই আমি সত্যিটা কি। কে সে? কোন দেব, দৈত্য, দানব না কোনো মনীষীর কে সে? তুই সত্যি কথাটা বল।
মিথ্যে যে আমার সয় না বন্টি।
পিশাচিনী, এক্ষুনি এই আয়নাকে বিদায় কর না।
বিদায় কর, বিদায় কর। সে আর কেউ নয়, তোমার চিরশত্রু কিরণমালা।
তোমার আর রাজা বিজয়ের রক্তে জন্ম নেবে নতুন এক জীবন। সে হবে বিশ্ববিজয়ী রাজা রণজয়ের বংশধর, যার শরীরে থাকবে রাক্ষস রানী কটকটির রক্ত।
কিরণমালা, তোর জন্য আমি এক নতুন শক্তির সৃষ্টি করব।
কিরণমালা, কিরণমালা। চলো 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 পাল্টাই।